গাইজ, আমি এখন কি চালাচ্ছি দেখেন, আমি এখন চালাচ্ছি মানে বর্তমান ইয়ং জেনারেশনের crush Royal Enfield Classic three hundred fifty. ও রে গাইজ দেখেন, মানে পুরা ব্যালেন্স, ও রে সেই সেই ব্যালেন্স, সেই ব্যালেন্স গাইজ। আমি এখন একটা ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে এরপরে আমি আপনাদের সাথে কথা বলবো এটা লুকিং অ্যান্ড যাবতীয় সব কিছু নিয়ে। ভাই মানে অন্যরকম একটা ফিল গাইস, সত্যি কথা, মানে পুরাই মাথা নষ্ট। তিনশো পঞ্চাশ সিসি আজকে প্রথম চালাচ্ছি, যদিও এটা আমার এক ছোট ভাইয়ের। কুকুরটা কি করলো এখান দিয়ে দেখছেন? ব্রেকিং, কমফোর্ট সব কিছু মিলিয়ে অসাধারণ গাইজ, অসাধারণ, মানে পুরাই মাথা নষ্ট। তো আমি এই বাইকটা আসলে আপনাদের সাথে আজকে তুলে ধরবো। এই বাইকটা দেখতে কেমন, লুক কেমন, সব কিছু মিলিয়ে আজকে তুলে ধরবো। বাইকটার লুকটা দেখেন গাইস, মানে পুরা পুরা অন্যরকম। যদি দেখাই, মানে পুরা জোস একটা look. Royal Enfield Classic three hundred fifty. এটা মূলত আমাদের মাইজদিতে এক পিস এক পিস আছে। আজকে মূলত আমার এক ছোট ভাই, ও হচ্ছে এই বাইকটা নিছে। ওভারঅল দেখেন কি অবস্থা, ও রে সেই সেই পুরা মাথা নষ্ট। কবে যে আমার হবে সেটাই চিন্তা করতেছি। অ্যান্ড মিটারটা দেখেন, মিটারটা অস্থির। আর বাইকের ট্যাঙ্ক প্লাস হচ্ছে ইঞ্জিনের সাইজটা দেখেন, মানে পুরা সিলিন্ডারের সাইজটা দেখেন কত বড়। অ্যান্ড সব কিছু মিলিয়ে ওভারঅল বাইকের কমফোর্ট। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এই বাইকটা। অ্যান্ড ডুয়েল চ্যানেল এবিএস এই বাইকটাতে কিন্তু কমফোর্ট অ্যান্ড সব কিছু মিলিয়ে ওভারঅল অনেক জোস।
মানে এই বাইকটা আমার কবে যে হবে সেটা নিয়েই একটা স্বপ্ন। যাই হোক, চালাইতে পারছি, এটা হচ্ছে বড় কথা। ধন্যবাদ। আর হয়তো ইনশাল্লাহ কোনো একদিন হবে। লাইটিং, হেডলাইট, মডিফিকেশান সব কিছু অস্থির, সব কিছু মিলিয়ে এই বাইকটা মানে যদি বাংলাদেশের বাজারে অফিসিয়ালি আসে তাহলে আশা করি বর্তমান ইয়াং জেনারেশনের ক্রেজ হয়ে যাবে এই বাইকটা। তো ধন্যবাদ সবাইকে, আরও নতুন নতুন বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।